শীতকাল মানেই নানা রকমের পিঠাপুলি। আমরা অনেকেই অনেক রকমভাবে পিঠা বানিয়ে থাকি, তবে একবার কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য একটু সুজি দিয়ে এরকম সুজির পিঠা বানিয়ে নিন। পিঠে এত সুন্দর হবে দেখে মন ভরে যাবে। আর একবার শুধু খেয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন খেয়ে একবার নয় বারবার বানানোর আবদার করবে। একদম নরম তুলতুলে রসালো একটা পিঠার রেসিপি। মুখে দিয়ে দেখুন, মুখে দিতে একদম মিশে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এখানে একটি কড়াইতে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রামের মতন সুজি রয়েছে। শুকনো কড়াইয়ে সুজিটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিয়েছি। সুজিটা একটু ভেজে নেওয়ার কারণে সুজির যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে, তার জন্য ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। দুই থেকে তিন মিনিটের মতন একটু হালকা আঁচে ভেজে নিব। যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপে নিয়ে নিচ্ছি দুই বাটি গরুর দুধ। যতটা সুজি ঠিক তার ডবল হবে দুধ। চাইলে দুধের পরিবর্তে আপনারা পানিও দিতে পারবেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি করে দুধটা টেনে যাবে। এক চিমটির মতন দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেছে। এবারে ডোটা আমি নামিয়ে নিচ্ছি। হাতে ধরার মতন একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হতে হতে আমি এদিকে সুজির পিঠার জন্য পুর তৈরি করে নিব। তো আজকে এই পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নারিকেলের গুঁড়ো। এটা যে কোনো সুপার শপে কিন্তু এই নারিকেলের গুঁড়োটা কিনতে পেয়ে যাবেন। খেতেও দারুণ লাগে আর ফ্লেভারটা দারুণ সুন্দর। দুই থেকে তিনটে এলাচ আমি এখানে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। এখানে আস্ত চিনিও কিন্তু দিতে পারবেন, এক্ষেত্রে মেশাতে একটু অসুবিধা হবে। আর চিনিটা গুঁড়ো করে দিলে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর এদিকে নিয়েছি আমি অল্প একটু ঘন দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছিলাম। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব। আর এই পিঠের জন্য পুরটা অবশ্যই এরকম করে বানিয়ে দেখবেন, একদম কয়েক মিনিটই তৈরি করে নিতে পারবেন। পিঠে খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নেওয়া যায়। অল্প অল্প দুধ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু পুরটা একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছি এখন হালকা ঠান্ডা হয়ে গেছে, আবার কিন্তু খুব বেশি ঠান্ডা নয়, যেন একটু গরম থাকে। এখন হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ভালো করে একটু মেখে নিব।
এই ডোটা যতটা সম্ভব একটু ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি প্রথমে ছোট ছোট করে ভাগ করে নেব। তো দেখুন পুরো ডো থেকে আমি এরকম ছোট ছোট করে প্রথমে একটু ভাগ করে নিয়েছি। এবারে হাতে আমি এখানে একটা নিয়ে নিয়েছি। প্রথমে একটু গোল করে নিচ্ছি। গোল করে আমি এভাবে করে একটু চ্যাপটাও করে নিচ্ছি। রেডি করে রাখা পুর থেকে অল্প একটু পুর মাঝখানে নিয়ে নিচ্ছি। পিঠেগুলো একটু ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। এই জন্য পুরটা আমি অল্প অল্প করে দিচ্ছি। ভালো করে এভাবে মুখটা বন্ধ করে দেব। এখানে দেখুন আমি একটু ময়দা নিয়েছি। ময়দাটা কিন্তু লাগবে না, জাস্ট হাতে এরকম করে আমি একটু ধরে নিচ্ছি। এবার এদিকে যে আমি গোল করে নিয়েছি এ সাইড থেকে আস্তে আস্তে করে ধরে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। সাইডগুলো আমি একটু ডিজাইন করব। আর এই ময়দা ধরে নেওয়ার কারণে যে ডিজাইনই করবেন খুব সুন্দরভাবে উঠবে। আমি হালকা পাতলা একটা ডিজাইন করে দিচ্ছি। তো এই দেখুন ঠিক এভাবে করে আমি পিঠে তৈরি করে নিয়েছি। আমি এরকম একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো ডিজাইন করে নিতে পারবেন। আমি এখানে আপনাদের সুবিধার জন্য আরও একটি পিঠে তৈরি করে দেখাচ্ছি। ঠিক এরকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও আমি ঠিক একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব পিঠাগুলোই আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু চিনির রস তৈরি করে নিতে হবে। এই জন্য প্রথমে পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর দুই থেকে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এখানে চিনির রসটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। ঠিক মাঝামাঝি টাইপের একটা চিনির রস তৈরি করে নিতে হবে। এবার এই চিনির রসটা নামিয়ে রাখছি এক সাইডে। এবার আমি সুজির পিঠাগুলো ভেজে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। যে পিঠাগুলো তৈরি করে রেখেছি এখান থেকে একটা একটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো সমানে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো কিন্তু কোনোভাবেই হালকা আঁচে ভাজা যাবে না, যেহেতু এগুলো সুজির পিঠে। সুজির পিঠে সবসময় মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভাজতে হয়, তা না হলে পিঠেগুলো তেলে দেওয়ার পর ভেঙে যাবে। আর এই দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সাথে সাথে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো পিঠে ভেজে এরকম চিনির রসের মধ্যে দিয়ে দিয়েছি। চিনির রসের মধ্যে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দিব।
এতে করে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভেতর থেকে একদম নরম তুলতুলে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর কত সুন্দর হয়েছে। দশ মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দর একদম রসালো হয়ে যাবে। চাইলে আর একটু বেশি সময় ধরেও রাখতে পারেন, খুব সুন্দর হবে। তাছাড়া খেতেও আরও বেশি ভালো লাগবে। চলুন একটু দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও পিঠাগুলো কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। একবার হলেও এই পিঠা বানিয়ে দেখবেন। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।